Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
লক্ষ্মীর ভান্ডার নিয়ে এবার মুখ খুললেন সিপিএম এর নেত্রী বৃন্দা কারাত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মেয়েদের অধিকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের সঙ্গে এর কোনো যোগ নেই, এটা করের টাকা। বিস্ফোরক সিপিএম এর পলিট ব্যুরো সদস্য।
লক্ষ্মী ভাণ্ডার একটা স্কিম আছে, এটা আমাদের অধিকার, এটা আমরা মহিলা আন্দোলন থেকে দাবি করেছি। মহিলাদের ডিমান্ড আছে, সেই ডিমান্ডের ভিত্তিতে আজকে মেয়েদের আনপেড ওয়ার্ক, মেয়েদের একটা রেকগনিশন দেওয়ার একটা টাকা দেয় সরকারের ট্যাক্সের টাকা থেকে। কোথা থেকে আসছে টাকা? কোনো সরকারের বাপের টাকা তো নয়, এটা আমাদের ট্যাক্সের টাকা। তো সেই টাকা একটা স্কিম হয়েছে, এটা অধিকার। মমতা ব্যানার্জির ভোটের সাথে অধিকার আছে নাকি?
একটু ভোটের
এটা মোদের আন্দোলনের। মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোটও দেবে আর লক্ষ্মী ভাণ্ডারের টাকাও নেবে, এটা হচ্ছে ব্যাপার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও ভোট দেবে, লক্ষ্মীর ভান্ডারের টাকা টাকাও নেবে।
নিশ্চয়ই, কেন লক্ষ্মী ভাণ্ডার শুধু মমতা ব্যানার্জির নয়, অনেক সরকারে আছে, অনেক ম্যানিফেস্টোগুলোতে আছে।
বৃন্দা কারাত বলছেন কারো বাপের টাকা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তার। যোগাযোগ করতে পেরেছি তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপবাবু, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। বৃন্দা কারাত অন ক্যামেরা বলছেন লক্ষ্মীর ভান্ডারের টাকাও নেবেন কিন্তু মমতা ব্যানার্জিকে ভোট দেবেন না, এবং এই লক্ষ্মীর ভান্ডারের টাকা কারো বাপের টাকা নয়। শব্দবন্ধটা খুব স্পেসিফিক করে আপনার কাছে প্রশ্ন।
না, লক্ষ্মীর ভান্ডার তো কারুর বাপের টাকা নয়, এটা তো ঠিকই বলেছেন বৃন্দা কারাত। কিন্তু মুশকিল হচ্ছে এই কথাটা উনি জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্যকে বোঝাতে পারেননি যে তখন সরকারের হাতে যে টাকা ছিল সেই টাকাটা ওনাদের বাপের টাকা ছিল না। তো ওনারা লক্ষ্মীর ভান্ডার করেননি, ভালো কথা, ওনারা লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, দুর্গায় বিশ্বাস করতেন না। তারাপীঠে পুজো দিতে গেছিল বলে সুভাষ চক্রবর্তীকে শোকজ করেছিলেন, কিন্তু আবার রেজ্জাক মোল্লাকে হজ যাত্রার পারমিশন দিয়েছিলেন, সব ভালো কথা। ওনারা একটা লেনিন ভান্ডার করেননি কেন দু টাকা দেওয়ার জন্য? বাংলার মায়েদের দু টাকা দেওয়ার জন্য একটা লেনিন ভান্ডার করতেন নাকি? তখন ওলঢোল এগরোল বেলফুল মালা লেনিনের পাদদেশে প্রণামীর থালা ভান্ডারটা ছিল শুধু। চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে একটা লেনিন ভান্ডার করেননি কেন? আজকে প্রশ্ন করুন, তখন তো দমদম দাওয়াইয়ের শিক্ষা দিতেন, এখন বড় বড় বাতেলা মারছেন, নিজেরা দু নয়া পয়সা দেননি, চৌত্রিশ বছরে চৌত্রিশ পয়সা দেননি বাংলার গরিব মানুষকে। এখন বড় বড় ডায়লগ দিতে খুব ভালো লাগে, কারণ মমতা ব্যানার্জি করে দেখিয়েছেন। মমতা ব্যানার্জি বলেননি এটা কারুর পৈতৃক টাকা, এটা জনগণের টাকা, জনগণকে দেওয়া হচ্ছে। আপনারা জনগণের টাকা দিয়ে পার্টির ক্যাডার ঢুকিয়েছিলেন এবং তাদের লেভির টাকায় আপনাদের সংসার চলে, তারা যে লেভি দেয় সেই টাকায় আপনাদের বিলাসবহুল জীবন চলে। আজকে এখানেই পার্থক্য। যারা সর্বহারার একনায়কতন্ত্রের কথা বলে সর্বহারাকে সর্বহারা করে দেখেছিল, তার জন্য বাংলার মানুষ ওদেরকে রাজনৈতিক সর্বহারা করে দিয়েছে, পূর্ণ করে। তারা।
বেশ অরূপবাবু, আপনাকে অনেক ধন্যবাদ।
আর আজ রাজধানীতে দুই হেভিওয়েটের ভোটে প্রচার। উত্তর পূর্ব দিল্লি লোকসভা কেন্দ্রে আজ জনসভা করবেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাহুল গান্ধী জনসভা চাঁদনি চক লোকসভা কেন্দ্রে। এনআরএসে এনএনসিইউ বিভাগে জাল ওষুধ সরবরাহ, এসএনসিইউ বিভাগে জাল ওষুধ এনআরএসে। টিভি নাইন বাংলার খবরে শিলমোহর। শিশুদের চিকিৎসা নিয়ে তাহলে কি চলছে ছিনিমিনি খেলা? ওষুধ প্রস্তুতকারী সংস্থার রিপোর্টে জাল ওষুধের পর্দা ফাঁস। শিশুদের শ্বাসকষ্টজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত ইঞ্জেকশনের ভায়ালে মিলেছিল ছত্রাক। সেই খবর আমরা দেখেছিলাম গত দশই এপ্রিল। সেই ভায়ালের মেয়াদ ছিল দু হাজার পঁচিশের তিরিশে মে পর্যন্ত। আরো বিস্তারিত জানবো সহকর্মী সৌরভ দত্তর কাছ থেকে। সৌরভ, এনআরএস এর মতন একটা হাসপাতালে শিশুদের ইঞ্জেকশন, তা আবার যেটা শ্বাসকষ্টের জনিত সমস্যার জন্য দেওয়া হয়, তাতে যদি এরকম ঘটনা ঘটে তাহলে আম জনতা যারা বাড়ির ছোটদের কিছু সমস্যা হলে সরকারি হাসপাতাল নিয়ে যান, সেই বিশ্বাস তো টাল খেতে বাধ্য।
দীপ, দেখো বিষয়টি খুবই উদ্বেগজনক উদ্বেগজনক তার কারণ হচ্ছে যে গত দশই এপ্রিল আমরা এই খবরটি করেছিলাম যে নীলরতন সরকার মেডিকেল কলেজের এসএনসিইউ বিভাগে পালমোনারি ডিজিজ অর্থাৎ শ্বাসকষ্টজনিত যে রোগ, সেই রোগের ক্ষেত্রে যে ইঞ্জেকশন, সেই ইঞ্জেকশন যে সরবরাহ করা হয়েছিল তার মধ্যে ছত্রাক পাওয়া গিয়েছে ভায়ালের মধ্যে। সেই সময় কিন্তু প্রশ্নটা উঠেছিল যে শিশুদের যদি ওয়ার্ডে যদি ইঞ্জেকশন যায় তাহলে বিষয়টি খুব উদ্বেগজনক, এবং আমরা আশা করেছিলাম যে বিষয়টি তৎপরতার সঙ্গে এনআরএস কর্তৃপক্ষ সেই বিষয়ে পদক্ষেপ করবেন। এখন দেখা যাচ্ছে যে এই যে ভায়ালটি, ভায়ালটি লোকাল পারচেস করা হয়েছিল। লোকাল পারচেস বিষয়টা কি না, যারা ভেন্ডারের কাছ থেকে, মূল ভেন্ডার যে মূল কোম্পানি, মূল কোম্পানির কাছ থেকে অনেক সময় ওষুধ পাওয়া যায় না, ফলে লোকাল যারা সরবরাহ করে তাদের কাছ থেকে সেই ওষুধটা কিনে পরিস্থিতি সামাল দেয় অনেক সময় হাসপাতাল কর্তৃপক্ষ বা লোকাল ভেন্ডারদের কাছ থেকে সেই সামগ্রীটা নেওয়া হয় ক্যাট আইটেমে না থাকলেও। এখন দেখা যাচ্ছে যে লোকাল ভেন্ডার যে সরবরাহ করেছিল তার ওষুধের গুণমানে নিয়ে প্রশ্ন উঠছে। মূল প্রস্তুতকারী সংস্থা জানছে যে আমরা যে প্রোডাক্টটা প্রডিউস করি তার সঙ্গে লোকাল ভেন্ডারের কাছ থেকে আপনারা যে ইঞ্জেকশনটা কিনেছেন সেটা এক নয়, আপনারা কিনেছেন নকল ইঞ্জেকশন, আমরা বিক্রি করি আসল ইঞ্জেকশন। তাহলে প্রশ্ন উঠছে যে সরকারি হাসপাতালে, খাস কলকাতায় অবস্থিত মেডিকেল কলেজে যদি জাল ওষুধ পৌঁছে যায় এবং সেটা যদি জাল হয় তাহলে সেই সংস্থার বিরুদ্ধে কি পদক্ষেপ করেছে? তার কারণ এই সংস্থাটি ইতিমধ্যে ক্যাট আইটেম, অর্থাৎ এই সংস্থা ক্যাট তালিকাভুক্ত। ক্যাট তালিকাভুক্ত হলে তাহলে এখানে আরও অনেক মেডিকেল কলেজ আছে বা অনেক জেলা হাসপাতাল আছে যেখানে এই সংস্থা ওষুধ সরবরাহ করছে। ফলে এটা বড় সড়ো একটা কেলেঙ্কারি দ্বীপ, যে কেলেঙ্কারির মধ্যে প্রশ্ন উঠছে কারা কারা জড়িত, কাদের হাত দিয়ে এই সংস্থা সরকারি মেডিকেল কলেজে ঢুকে পড়লো। যদি মূল ওষুধ প্রস্তুতকারী সংস্থা, আমাদের নিশ্চয়ই স্ক্রিনে সেই ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের, যে যেখানে স্পষ্ট ভাগ করে দেখিয়ে দেওয়া হয়েছে কোনটা নকল কোনটা আসল।
সৌরভ, এটা অত্যন্ত উদ্বেগের খবর। বাড়ির যারা বাবা মা রয়েছেন, যারা নিজেদের ছেলে মেয়েদের হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য, এবং গোটা রাজ্যের ক্ষেত্রে কলকাতা শহরের বুকে একটা নামী সরকারি হাসপাতাল, সেখানে যদি শিশুদের চিকিৎসার জন্য ব্যবহৃত ইঞ্জেকশন জাল হয়, তাহলে গোটা বাংলার উদ্বেগের খবর রয়েছে, সত্যি রয়েছে উদ্বেগের কারণ। সোমবার পঞ্চম দফার ভোট, তার আগে আজই শেষ বেলার প্রচার। শেষ ল্যাপে প্রচারে শাসক বিরোধী প্রার্থীরা কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নয়। প্রচারে দেখতে পাচ্ছেন সুকান্ত মজুমদার, অর্জুন সিং এর হয়ে প্রচারে নেমেছেন বিজেপির রাজ্য সভাপতি অর্জুন সিং প্রচারে নেমেছেন। দেখছেন সেই ছবি আপনারা ভোটের ময়দানে। আজ লাস্ট ল্যাপের প্রচারে কসুর রাখতে রাজি নন অর্জুন সিং।
এগিয়ে চলো মাইগ্রেন
প্রচারে দেখতে পাচ্ছেন তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে, আর একদিকে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, তিনিও লাস্ট ল্যাপের প্রচারে কসুর করতে রাজি নন। লকেটের প্রচারে লকেটের সঙ্গে দিলীপ ঘোষ। ভোটবঙ্গে বোমাবাজি, সাত সকালে বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের সালার। ভরতপুর দু নম্বর প্রাক্তন তৃণমূল সভাপতি মোহাম্মদ আজহারউদ্দিনের বাড়িতে বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। বোমার আঘাতে এক পুলিশ কর্মী জখম হয়েছেন বলে এখনো পর্যন্ত খবর পাওয়া গেছে। ভোট বঙ্গে বোমাবাজি যেন থামছেই না।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.